আয় আটশো
আয় পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো। এই চেওয়ানি কত করছেন? আরে বাবা রে, পেয়ারাও দেখছেন, মাছটিও দেখ পাঁচচল্লিশশো কয়। আয় ছয়শো পঞ্চাশ।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি চাঁদপুর সদর এক নং বিষ্ণুপুর ইউনিয়ন লালপুর মাছঘাটে। মার্চ দু হাজার পঁচিশ প্রতিদিন বেলা এগারোটা বাজে এখানে নদীর হরেক রকম ফ্রেশ মাছগুলা বেচা কেনা হয় ডাকের মাধ্যমে। তো আজকের দিনে একটু দেখার চেষ্টা করব যে নদীর তরতাজা ফ্রেশ মাছগুলা এবং ইলিশ মাছ সহ নদীর হরেক রকম মাছগুলা ঘাটে কীরকম দরদামে বেচা কেনা হয়। আর যারা নিয়মিত প্রতিদিনের আপডেট ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আয় আটশো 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 কেটে আয় আটশো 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 নয়শো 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 আয় আটশো আয় আটশো আয় আটশো আয় আটশো পঞ্চাশ আয় পঞ্চাশ আয় আটশো পঞ্চাশ আয় পঞ্চাশ টাকা আয় আটশো পঞ্চাশ আয় পঞ্চাশ আয় আটশো পঞ্চাশ আয় পঞ্চাশ। ছোট কলদার লইলে লালপুর আইবেন না। আটশো পঞ্চাশ আয় পঞ্চাশ আটশো পঞ্চাশ আয় পঞ্চাশ আটশো পঞ্চাশ মাল এক একশো পঞ্চাশ আয় পঞ্চাশ আটশো পঞ্চাশ আয় পঞ্চাশ টাকা আয় আটশো পঞ্চাশ পঞ্চাশ টাকা আয় আটশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় আটশো পঞ্চাশ আয় পঞ্চাশ টাকা আয় আটশো পঞ্চাশ আয় পঞ্চাশ আয় পঞ্চাশ দি আয় আটশো পঞ্চাশ আয় পঞ্চাশ টাকা আয় আটশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় আটশো পঞ্চাশ আয় পঞ্চাশ টাকা আয় আটশো পঞ্চাশ আয় পঞ্চাশ টাকা আয় আটশো পঞ্চাশ কে পঞ্চাশ টাকা পঞ্চাশ আয় আটশো পঞ্চাশ আয় পঞ্চাশ আলাই এই ধরেই কইব। আর এটা হইলো ভাগ ভিতরটা ডাই আয় আটশো পঞ্চাশ কে পঞ্চাশ টাকা।
আয় চুয়াল্লিশশো, আয় চুয়াল্লিশশো কয়, চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো, আয় চুয়াল্লিশশো কয়, আয় চুয়াল্লিশশো, আয় চুয়াল্লিশশো কয়, চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো, আয় চুয়াল্লিশশো কয়, আয় চুয়াল্লিশশো, আয় চুয়াল্লিশশো কয়, চুয়াল্লিশশো, আয় চুয়াল্লিশশো পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, আয় চুয়াল্লিশশো কয়, চুয়াল্লিশশো, আয় চুয়াল্লিশশো কয়, চুয়াল্লিশশো, চুয়াল্লিশশো কয়, চুয়াল্লিশশো, আয় চুয়াল্লিশশো, আয় চুয়াল্লিশশো, আয় চুয়াল্লিশশো কয়, চুয়াল্লিশশো, আয় চুয়াল্লিশশো কয়, আয় চুয়াল্লিশশো। আ ভাই আলাদা। আয় চুয়াল্লিশশো কয়, চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো, আয় চুয়াল্লিশশো কয়, চুয়াল্লিশশো টাকা, আয় চুয়াল্লিশশো, আয় চুয়াল্লিশশো কয়, চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো, আয় চুয়াল্লিশশো, আয় চুয়াল্লিশশো কয়, চুয়াল্লিশশো, আয় নাই চুয়াল্লিশশো রুপে, আয় চুয়াল্লিশশো, আয় নাই চুয়াল্লিশশো রুপে, চুয়াল্লিশশো, আয় চুয়াল্লিশশো কয়, চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো, আয় নাই চুয়াল্লিশশো রুপে, নাই ও চুয়াল্লিশশো রুপে, আয় চুয়াল্লিশশো কয়, চুয়াল্লিশশো টাকা, আয় চুয়াল্লিশশো, আয় নাই চুয়াল্লিশশো রুপে, নাই চুয়াল্লিশশো রুপে, চুয়াল্লিশশো, আয় নাই চুয়াল্লিশশো রুপে, আয় চুয়াল্লিশশো কয়, আয় চুয়াল্লিশশো, আয় নাই চুয়াল্লিশশো রুপে, আয় নাই চৌচল্লিশশো রুপে, আয় চুয়াল্লিশশো কয়, এই হিসাব আইলা চুয়াল্লিশশো, আয় চুয়াল্লিশশো কয়, চুয়াল্লিশশো টাকা, আয় চুয়াল্লিশশো, আয় নাই চুয়াল্লিশশো রুপে, আয় নাই চুয়াল্লিশশো রুপে চুয়াল্লিশশো, আয় নাই চুয়াল্লিশশো রুপে, আয় চুয়াল্লিশশো, নাই ও চুয়াল্লিশশো রুপে চুয়াল্লিশশো, আয় নাই চুয়াল্লিশশো রুপে, নাই চুয়াল্লিশশো, নাই চুয়াল্লিশশো রুপে, আয় চুয়াল্লিশশো, এ চুয়াল্লিশশো কয়, আয় চুয়াল্লিশশো, আয় নাই চুয়াল্লিশশো রুপে চুয়াল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো কয় পাঁচচল্লিশশো টাকা, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো কয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো কয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো কয়, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশ কয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো কয়, আয় পাঁচচল্লিশশো, আয় নাই পাঁচচল্লিশশো রুপে পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো কয়, আয় পাঁচচল্লিশশো টাকা পাঁচচল্লিশশো টাকা, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো টাকা পাঁচচল্লিশশো টাকা, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো কয়, আয় পাঁচচল্লিশশো, আছে পাঁচচল্লিশশো টাকা পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো টাকা পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো করবেন পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো করবেন পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো রুপে, নাই পাঁচচল্লিশশো রুপে বাইরে আল্লাহ এটা ভালো চার হাজার কত ভাই? একচল্লিশ, আয় একচল্লিশ, আয় একচল্লিশ, আয় একচল্লিশ, আয় একচল্লিশ পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় বিয়াল্লিশ, আয় বিয়াল্লিশ, তেতাল্লিশ, আয় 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 তেতাল্লিশ পঞ্চাশ কয়, তেতাল্লিশ পঞ্চাশ, আয় পঞ্চাশ, এ তেতাল্লিশ পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেতাল্লিশ পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পাঁচচল্লিশ, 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 ছিচল্লিশ, ছিচল্লিশ, পঞ্চাশ কয়, পাঁচচল্লিশ পঞ্চাশ, পঞ্চাশ কয়, পাঁচচল্লিশ পঞ্চাশ, পঞ্চাশ কয়।
পঞ্চাশ মুরব্বী, মাছ তো দেখবেন,
আরে বাবা রে, পেয়ারাও দেখছেন, মাছ দিয়ে দেয় পাঁচচল্লিশ পঞ্চাশ, পঞ্চাশ কয়, পাঁচচল্লিশ পঞ্চাশ, পঞ্চাশ কয়, এ সানপিরা পাঁচচল্লিশ পঞ্চাশ, পঞ্চাশ কয়, পাঁচচল্লিশ পঞ্চাশ, পঞ্চাশ কয়, পাঁচচল্লিশ পঞ্চাশ, পঞ্চাশ কয়, পাঁচচল্লিশ পঞ্চাশ, ছিচল্লিশ, ছিচল্লিশ, পাঁচচল্লিশ পঞ্চাশ, পঞ্চাশ কয়, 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 পাঁচচল্লিশ পঞ্চাশ, পাঁচচল্লিশ পঞ্চাশ রুপে আসছেন, পাঁচচল্লিশ পঞ্চাশ রুপে করবেন, পাঁচচল্লিশশো পঞ্চাশ, আয় পাঁচচল্লিশশো পঞ্চাশ কয়, পাঁচচল্লিশশো পঞ্চাশ, আয় নাই পঞ্চাশ রুপে, আয় পাঁচচল্লিশশো পঞ্চাশ, নাই পাঁচচল্লিশশো পঞ্চাশ রুপে, আয় পাঁচচল্লিশশো পঞ্চাশ রুপে নাই মুরব্বী লোন দেখলাম
এক দাগ ইলিশ মাছ
এক দাগ আছে। আমরা পাইকার হলে, আমরা পাইকার হলে পঞ্চাশ টাকা কম পাই না। এই চেওয়ারি কত করছেন? এই কত করছেন চেওয়ারি? এই চেওয়া মাছ আয় ব্যক্তি পনেরোশো, আয় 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 পনেরোশো, ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো, এ রাসেল আয় ষোলোশো, এই গেল, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় সতেরোশো, আয় সতেরো, কি মাছ তুই দেওয়া? আয় দুই হাজার, আয় দুই হাজার, আয় একুশশো, আয় একুশশো, আয় একুশশো, আয় একুশশো, আয় একুশশো, আয় একুশশো, আয় একুশশো টাকা, আয় একুশশো, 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 আয় একুশশো কয়, আয় একুশশো, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো, আয় একুশশো, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো, একুশশো কয়, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো।
এটা তো রোগ হয়েছে।
কি ভাই কেন আপনি?
কি লাগে ভাই?
আমি কোনো ভাই কেন জাতই না। আয় একুশশো, আয় একুশশো, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো, আয় না একুশশো রুপে একুশশো, আয় একুশশো কয়, একুশশো টাকা একুশশো, আয় একুশশো কয়, একুশশো টাকা একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো, আয় আছে একুশশো রুপে একুশশো, আয় একুশশো কয়, একুশশো টাকা একুশশো, একুশশো রুপে কবি একুশশো, আয় পঞ্চাশ কয়, একুশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, একুশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, একুশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, আয় একুশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, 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 বাইশশো, আয় একুশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, একুশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, একুশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, একুশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, একুশশো পঞ্চাশ রুপে না একুশশো পঞ্চাশ, আয় একুশশো পঞ্চাশ কয়, একুশশো পঞ্চাশ, আয় একুশশো পঞ্চাশ কয়। ভাই কেউ না করলে আপনি তুমি মিয়া ভাই। একুশশো পঞ্চাশ কয়, একুশশো পঞ্চাশ, আয় না একুশশো পঞ্চাশ রুপে একুশশো পঞ্চাশ, আয় না একুশশো পঞ্চাশ। লন ভাই লন, দেখলাম
আর রুইত মাছটা
এই মাছ উড়িয়ে লই।
কয় আয় ছয়শো পঞ্চাশ, সাতশো কয়, আয় সাতশো কয়, সাতশো, আয় পঞ্চাশ কয়, আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় আটশো কয়, আটশো, আয় আটশো কয়, আয় আটশো কয়, আটশো, আয় আটশো কয়, আয় আটশো রুপে আছে, আয় আটশো রুপে, আয় আটশো রুপে নাই, নাই আটশো রুপে নাই, নাই আটশো কয়, আটশো, আয় আটশো কয়, আয় পঞ্চাশ কয়, আয় আটশো পঞ্চাশ, আয় নয়শো কয়, নয়শো, আয় নয়শো কয়, আয় নয়শো কয়, নয় তুলো দেখলো দেখলো হরা দেখলো এই সাতাম ভাই মাছ নেন নেন। আয় এটা কোন, এটা কোন কত কইছেন? আয় কত? এ বাসু ভাই, এই যে মালাই যায়
একের মাল আইছে।
নয়শো টাকা, নয়শো, নয়শো। মামুনে ভাই যায় কত কইছেন? কত? আয় এক হাজার কয়, এক হাজার, আয় এক হাজার পঞ্চাশ, এগারোশো, আয় এগারোশো কয়, এগারোশো, আয় বারোশো পঞ্চাশ কয়, আয় বারোশো পঞ্চাশ, আয় তেরোশো কয়, তেরোশো পঞ্চাশ কয়, আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ, হ্যাঁ তেরোশো পঞ্চাশ কয়, আয় তেরোশো চোদ্দশো, আয় আয় পনেরোশো কয়, আয় পনেরোশো রুপে নাই, আয় পনেরোশো রুপে, ষোলোশো কয়, ষোলোশো, আয় ষোলোশো কয়, আয় ষোলোশো কয়, ষোলোশো, আয় ষোলোশো কয়, আয় ষোলোশো রুপে নাই, নাই ষোলোশো রুপে, আয় ষোলোশো, আয় ষোলোশো রুপে নাই, পঞ্চাশ কয়, আয় ষোলো পঞ্চাশ, আয় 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 পঞ্চাশ কয়, আয় ষোলো পঞ্চাশ রুপে নাই, নাই সতেরোশো কয়, সতেরোশো, আয় সতেরোশো কয়, আয় সতেরোশো কয়, সতেরোশো, আয় সতেরোশো কয়, আয় সতেরোশো কয়, সতেরোশো, আয় সতেরোশো রুপে নাই, নাই সতেরোশো রুপে নাই, লহারা
আয় সাতাশশো, আয় আড়াইশো, আয় আড়াইশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো টাকা, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো টাকা, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, গেলা আইবে না না, আয় উনত্রিশশো, হ্যাঁ আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো। কি হাউলা ব্যস্ত মাঝে মূলদার মিয়া আয় যাবে না।
আরে লাগলে লাগলে বাসাটা বেছেন ভাই, ভাই লাগলে
আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, তিন হাজার, আয় তিন হাজার, আয় তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার, আয় তিন হাজার দুই, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, ওই গিরে, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার, আয় তিন হাজার দুই, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার টাকা, আয় বাংলা দিন পরে বাংলা দেখ বাংলা চালাম পরে কি কর।
হ্যাঁ চার কয় চার কয় চার কয় তিন হাজার টাকার মাছ
তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, আয় পনেরোশো, আয় পনেরোশো পনেরো টাকা, পনেরোশো, আয় পনেরোশো ডলার কিলিগা, এটার দাম আছে পাঁচশো, আয় পনেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা, আয় পনেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা, আয় পনেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা, আয় পনেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পনেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ ষোলোশো, আয় ষোলোশো কয় ষোলো টাকা, আয় ষোলোশো, আয় ষোলো কয় ষোলো টাকা, আয় ষোলোশো, আয় ষোলো কয় ষোলোশো, আয় ষোলোশো কয় ষোলো টাকা, আয় ষোলোশো, আয় ষোলোশো কয় ষোলো টাকা, আয় ষোলোশো, আয় ষোলোশো কয় ষোলো টাকা, আয় ষোলোশো, এই ষোলোশো কয় ষোলো টাকা, আয় ষোলোশো, আয় আছে ষোলোশো রুপে ষোলোশো, আয় ষোলোশো কয় ষোলোশো, আয় নাই ষোলোশো রুপে, আয় নাই ষোলোশো রুপে, লন ভাই লন ব্যাগ লন ভাই ব্যাগ লন ব্যাগ লন
ষোলোশো টাকা বিক্রি হলে একবারে টাটকা মাছগুলো অসাধারণ ফ্রেশ।
ব্যাগ লন টাকাটা দেন ভাই, ষোলোশো
নিচেও মাছ আছে অসাধারণ মাছ, চাঁদপুরের পদ্মার টাটকা মাছগুলো এখানে বিক্রি হয় প্রতিদিন বেলা এগারোটা বাজে।
দুই হাজার একুশশো, আয় বাইশশো, আয় তেইশশো, চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো আর নাই ভাই, এই বেচা শেষ। আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো, কালকে রান্না থাকলে প্রথম তিন হাজার মূল দিত। আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো, আয় চব্বিশশো কয়, পঁচিশ, পঁচিশ ভাই, পঁচিশশো দুইজন তিনজনে কয়, কইলে একবারে কয় ব্যাগকে, ভাই পঁচিশশো তিনজনে কয়, আয় পঁচিশশো, আয় পঞ্চাশ কয়, আয় পঁচিশশো পঞ্চাশ, ছাব্বিশ, আয় ছাব্বিশশো দুইজন, আয় ছাব্বিশশো কয়, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় ছাব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় ছাব্বিশশো পঞ্চাশ, সাতাইশশো, আয় আইসেন ভাই, আয় সাতাইশশো কয়, আজ যে ব্যক্তি কানা মাছ হইতে আছে, আয় সাতাইশশো কয়, আয় সাতাইশশো, আয় সাতাইশশো কয়, আয় সাতাইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ আড়াইশ, সাতাইশশো পঞ্চাশ দুইজনে কয়, আড়াইশ, আড়াইশ, বেচা শেষ।
পঁচিশশো, ছাব্বিশশো পঞ্চাশ, সাতাশশো,
সাতাশশো পঞ্চাশ কয়, ভাই সাতাশশো পঞ্চাশ, ভাই পঞ্চাশ কয়, একটু আতান ভাই শখের জিনিস, ভাই সাতাশশো আড়াইশো, ভাই আড়াইশো কয়, আড়াইশো একটু ডাউনের দরকার আছে, ভাই আড়াইশো কয়, উন্ডালার আইতে আইতে একটু ডাহি কে সিদ্দিক ভাই ভাই নিবো ভাই লন তো ব্যাগলন, এই আড়াইশো টাকা ভাই লাইছেন ভাই লাগে আড়াইশো টাকা লেখ, এই যে দিতে আছে এই আড়াইশো আর হলো আঠারোশো পঞ্চাশ, তোমার এক জায়গায় না বড় ভাই একটু মজা করলাম আর কি। আসলে দিলে তিন গা বলা বিদেশে বাইকে গিয়ে তো যখন ভাতের দোকান দিলে তো অনেক আইলো না, ছোটটাই গেছে গতবার। হ্যাঁ কয়টা? দুইশো পঞ্চাশ মুরব্বী টেক হয়ে দুইশো পঞ্চাশ টাকা ঘুরাচ্ছে বা ওই আইয়েন ভাই, নিচে না মা
একটা ঝামেলা আছে।
ভাই। কয়টা দিছ? আর তুই একশো টাকা তো দিবি অন্তত, বাড়ি টাকাটা রাখ ভাই। আটচল্লিশশো ত্রিশ টাকা দেন ক্যাশে। কয় ভাই চব্বিশশো কয় ভাই চব্বিশশো ভাই চব্বিশশো কয় ভাই চব্বিশশো ভাই চব্বিশশো কয় ভাই নাই চব্বিশ উপরে নাই নাই চব্বিশ উপরে নাই। এর ব্যক্তি কয় চব্বিশশো হিসাবে না ভাই পঁচিশশো কয় ভাই পঁচিশশো ভাই পঁচিশশো কয় ভাই নাই পঁচিশশো উপরে নাই। কে ছাব্বিশশো কইছেন? ছাব্বিশশো কয় ভাই ছাব্বিশশো ভাই ছাব্বিশশো কয় ভাই ছাব্বিশশো ভাই ছাব্বিশ সাতাশ ছাব্বিশশো কয় সাতাশ সাতাশ কইছেন? হ্যাঁ ভাই ছাব্বিশশো কয় ভাই নাই ছাব্বিশ উপরে নাই ছাব্বিশ উপরে কইবেন? এই যে উনি বলতেছে ছাব্বিশশো নাই ছাব্বিশ উপরে নাই কইবেন ছাব্বিশ উপরে কইবেন? ভাই দেখলাম এলাকায় ছাব্বিশশো এলাক এই আনরবের মাছ।
আয় আঠারোশো এক, আঠারোশো দুই, আয় আঠারোশো আছে আঠারোশো রুপে, আয় আঠারোশো, আয় পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আয় দুই হাজার, দুই হাজার এক, আয় দুই হাজার, আয় দুই হাজার এক, দুই হাজার দুই, আয় দুই হাজার আছে দুই হাজার রুপে, আয় দুই হাজার কিনুন না নাই, আয় দুই হাজার, দুই হাজার ভিডিও, আয় দুই হাজার। মুদ্রাটা কত করে দেন জায়গা?
কইছেন? ওই যে ওই ভাই লয়ে গেছে লোন ভাই ব্যাগলন এলাকায় ছত্রিশশো টাকা লাখ নজরুলের মাছ, নজরুলের মাছ ছত্রিশশো।
ও মুদ্রাটা করে দেন। ও শহীদ ভাই, এ মুদ্রাটা করে দেন।
এর মধ্যে চারশো কয় ভাই পঞ্চাশ কয় ভাই চারশো পঞ্চাশ ভাই পঞ্চাশ কয়। এবারে মাছ দেখবি না আমার চেহারা দিকে ভাই চারশো পঞ্চাশ ভাই পঞ্চাশ কয় পাঁচশো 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 কইছেন? এই পাঁচশো কইছেন ভাই সাতত্রিশশো আশি টাকা দিয়েন। এই পাঁচশো কইছেন? এ দিলো এ দিলো আর এলাক চারশো টাকা লাখ যা
মাছ মাছ
এলে ছত্রিশশো টাকা রাখ। এ রুলামিন কাছে, এ রুলামিন কাছে, এ রুলামিন কাছে হইতো না আর তিনশো হইতো না বেড়া কি ভাত
তিনশো তিন বেটা কইছে।
শালা শালা গিয়ে জায়গা
ডাক দে, নাম ধরে ডাক দে, উনবো তো ইঞ্জিল চলে।
ওই নয়ন, এই এই মাছ লে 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 এই লে বেটা লে বিরা ঘুরে দে না, ঘুরে দে, এই ঘুরা, এই ঘুরা, ঘুরে দে।
এখন এটি কোন রেখে আর এখন কত কইছেন? আটশো কয়, নয়শো কয়, কানা নয়শো কয়, ভাই নয়শো কয়, নয়শো টাকা, ভাই নয়শো কয়, ভাই পঞ্চাশ কয়, ভাই নয়শো পঞ্চাশ, এক হাজার, ভাই এক হাজার কয়, ভাই এক হাজার পঞ্চাশ, ভাই পঞ্চাশ কয়, ভাই এক হাজার পঞ্চাশ, ভাই পঞ্চাশ কয়, ভাই এগারোশো, ভাই এগারোশো কয়, ভাই এগারোশো, ভাই এগারোশো পঞ্চাশ, ভাই বারোশো, ভাই বারোশো কয়, ভাই বারোশো টাকা, ভাই বারোশো, এই সেউ মাছ কিলো মারা আছে রে, ভাই বারোশো কয়, ভাই বারোশো, ভাই বারোশো পঞ্চাশ, ভাই পঞ্চাশ কয়, ভাই বারোশো পঞ্চাশ, ভাই পঞ্চাশ কয়, ভাই বারোশো পঞ্চাশ, ভাই নাই পঞ্চাশ উপরে নাই, নাই বারোশো পঞ্চাশ উপরে, আয় নাই ও হিন্দু কইছে না মুসলমানে কইছে?
দেখেন এবার আপনি দেখেন
আরে কি রে ভাই, একটু আগে তো পাঁচ হাজার দেন এডি। ভাই চৌত্রিশশো কয়, ভাই চৌত্রিশ কি জিনিস তুই মালে টিয়ে দিবি, আমার দিবি নি? ভাই চৌত্রিশশো কয়, ভাই চৌত্রিশশো, নাই চৌত্রিশ উপরে নাই, একদম কাজ করলো হবাই ধরে আনছে। ভাই চৌত্রিশশো কয়, ভাই চৌত্রিশশো, ভাই নাই চৌত্রিশ উপরে নাই, ভাই পঞ্চাশ কয়, ভাই চৌত্রিশশো পঞ্চাশ, ভাই চৌত্রিশশো পঞ্চাশ কয়, নাই পঞ্চাশ উপরে নাই, নাই ও নাই।
চৌত্রিশশো পঞ্চাশ দেন দেন দিলে দিলে দিয়ে দেন।
লোন ভাই ব্যাগলো বড় ভাই, ভাই লাগে চৌত্রিশশো পঞ্চাশ টাকা লাখ বাইরে আগে বেচলে বাঙ্গাসটা বড় বেশি।
ব্যাগটা একটা ব্যাগ এনে দেন।
চল্লিশশো আছে, উনচল্লিশশো রুপে, উনচল্লিশশো এ নাই, উনচল্লিশশো রুপে, আয় উনচল্লিশশো রুপে নাই, উনচল্লিশশো নাই, উনচল্লিশশো আয় উনচল্লিশশো রুপে নাই, উনচল্লিশ
প্লিজ,
আয় এক হাজার, আয় এক হাজার পঞ্চাশ কয়, আয় এক হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় এগারোশো কয়, আয় এগারোশো, আয় এগারোশো কয়, আয় এগারোশো, আয় এগারোশো।
ব্যাগটা উপরে না, তাহলে একটা বললে লন যাবো, ভালো হবে না।